স্বামী এবং স্ত্রীর মধ্যে বোঝাপড়া সুদৃঢ় হলে কেউ সেটাকে ভাঙতে পারে না। নিজেরা সম্পর্কের ভিতটাকে শক্ত করে ধরে রাখতে জানলে কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে না সম্পর্কের মাঝে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের ভাস্বতী দেবী এবং ওনার ছেলে আর বৌমার একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। ভাস্বতী দেবী বড্ড শখ করে নিজের একমাত্র ছেলের বিয়ে দিয়েছেন। ছেলে নিয়ে তিনি অবশ্য আগাগোড়ায় বড্ড বেশি ওয়াকিবহাল। ছেলেকে বড্ড আদর যত্ন করে বড় করে তুলেছেন ভাস্বতী দেবী। একমাত্র ছেলের মা হয়ে ছেলের ব্যাপারে তিনি ভীষণ পরিমাণে পজেটিভ। খুব বেছে বেছে তিনি একটি লক্ষ্মীমন্ত মেয়েকে অনিরুদ্ধর বউ করে নিয়ে এসেছেন। খুব ধুমধাম করে তিনি খুবই আনন্দ সহকারে ছেলের বিয়েও দিয়েছেন। বিয়ের সব সম্পন্ন হয়ে যাওয়ার পরেও অনিরুদ্ধ এক সপ্তাহ ছুটি নিয়েছিল। এক সপ্তাহ পর সমস্ত কিছু কাটিয়ে সে আবার অফিসে জয়েন করবে বলে ঠিক করেছিল। বিয়ে, বৌভাত এবং অষ্টমঙ্গলা কাটিয়ে যখন অনিরুদ্ধ আর অলিভিয়া অর্থাৎ অনিরুদ্ধর বউ শ্বশুরবাড়িতে ফিরে এসেছিল, তখন বৌভাতের এক সপ্তাহ পরে একদিন ছেলের বউকে ডেকে তিনি বললেন, শোনো বৌমা, বিয়ের সপ্তাহখানেক তো হেসে খেলে কাটলো, এবার তো তোমাকে হেসেলের দায়িত্বটা গ্রহণ করতে হবে। এই কথা শুনে অলিভিয়া মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে রইল। ভাস্বতী দেবী আবারও অলিভিয়াকে উদ্দেশ্য করে বললেন, শোনো মন দিয়ে, আমার ছেলে কিন্তু তেল ঝাল মশলা বেশি খেতে পারে না, সেই বুঝে আজ থেকে রান্নার দায়িত্ব তোমার। সকাল 8টায় ছেলে অফিসে বেরোয়। আমি এতদিন ওর টিফিন ঠিক সময় করে ওকে খাইয়ে অফিসে পাঠিয়েছি। আজ থেকে সংসার তোমার, সব তোমার মতো করে টাইম মেনে করো। মনে রেখো, ছেলেকে না খেয়ে যেন অফিস না যেতে হয়। আর কান খুলে শুনে রাখো, আমার ছেলে ওই বড়ই হয়েছে, ওর ছেলে মানুষই কিন্তু যায়নি। জলটাও কিন্তু মাকে এগিয়ে দিতে হবে, তবে খাবে। তাই আজ থেকে আমার ছুটি। ওর সময় মতো সব কিছু এগিয়ে দেওয়া, অফিস যাওয়ার সময় গেঞ্জি, প্যান্ট, ওয়ালেট, বেল্ট, রুমাল সব এক জায়গায় করে রাখবে, নইলেই কিন্তু ওর রণমূর্তি। মনে থাকে যেন। বিয়ের 8 দিনের মাথায় নতুন বউ অলিভিয়াকে টানা কথাগুলো বলে হা হা করে হাসতে হাসতে ঘর থেকে বেরিয়ে গেলেন নতুন শাশুড়ি মা ভাস্বতী দেবী, যিনি অলিভিয়াকে দেখতে গিয়ে বলেছিলেন ওনার মেয়ে নাই, তাই উনি খুব খুশি। আজ থেকে ছেলের পাশাপাশি উনি এক মেয়েরও জননী।
আজ থেকে উনি অলিভিয়ার দ্বিতীয় মা। সকাল 9টায় ঘুম থেকে ওঠা আদুরে মেয়েটাও ভেবেছিল সত্যি সে আরেকটা মা পাবে। সেও খাবারের ব্যাপারে ভীষণ খুঁতখুঁতে। মা ফোড়ন ছাড়া রান্না করতো ওর জন্য। সেও কলেজ যাওয়ার সময় তার মা মুখের গোড়ায় খাবার এনে দিত, টিফিন করে দিত ঠিক সময়ে। সেও বেরোবার সময় ওড়না, রিস্টওয়াচ, রুমাল সব ওর মা এক জায়গায় করে রাখত, নইলেই ঠিক ওর বরের মতো রণমূর্তি। তবে আজ হঠাৎ করেই 8টা দিনের ভেতর মেয়েটার সব অভ্যাস তো বদল করতেই হবে, তার সাথে সাথে একটা মায়ের মতো দায়িত্ব ঘাড়ে নিতে হবে তাকে, এবং তাতে যেন কোনো খুঁত না থাকে এও তাকে দেখতে হবে। মাথা কাজ করছিল না অলিভিয়ার। সদ্য বিবাহিতা কি করে কি করবে কিছু বুঝে উঠতে পারছিল না। কাকে বলবে এইসব, কার থেকে পরামর্শ নেবে, কী বা বলবে? এসব ভাবতে ভাবতে সেই রাতে মাথা ভরা চিন্তা নিয়ে ঘড়িতে ভোর 5টায় অ্যালার্ম দিয়ে বালিশে মাথা রাখল অলিভিয়া। পরদিন চোখ খোলা মাত্রই ধরফড়িয়ে মোবাইলে চোখ রাখতেই চক্ষু চড়ক গাছ, সকাল 9টা। বিছানা থেকে এক লাফে নামতেই সামনে দাঁড়িয়ে তার স্বামী অনিরুদ্ধ। অনিরুদ্ধকে দেখে অলিভিয়া অবাক হয়ে প্রশ্ন করে বলল, তুমি এখন এই সময়ে ও অফিস যাওনি? নিশ্চয়ই বেরোতে পারোনি আমার জন্য, তাই না? বিশ্বাস করো আমি অ্যালার্ম দিয়েছিলাম, কিন্তু কি যে হলো আমি শুনতেই পাইনি। কি মরণ ঘুম ধরলো আমার, ইস! অনিরুদ্ধ অলিভিয়াকে থামিয়ে দিয়ে বলল, থাক, মায়ের ঘরে চলো একবার, দরকারি কথা আছে। এই কথা শুনে অলিভিয়ার সারা শরীর ঠান্ডা হয়ে এলো। নতুন এক পরিবেশে পাশে যেন কেউ নেই। খুব ইচ্ছা করছিল তার মায়ের আঁচলটা শক্ত করে ধরতে, তাতে যেন একটু জোর পেত সে। কিন্তু মা তার অনেক দূরে। কিছু ভাবার আগেই অনিরুদ্ধ আবারও বলে উঠল, কি হলো, চলো। অলিভিয়া শাশুড়ি মায়ের ঘরে গিয়ে দেখল শাশুড়ি মা মুখ চুন করে বসে আছেন। আগে অনিরুদ্ধ ঢুকল, তার পেছন পেছন অলিভিয়া। সবাই চুপ, কেউ কোনো কথা বলছে না। অলিভিয়া বলে উঠল, মা, আমি অ্যালার্ম দিয়েছিলাম, কিন্তু। অলিভিয়ার কথা থামিয়ে অনিরুদ্ধ বলে উঠল, অ্যালার্ম আমি অফ করে দিয়েছিলাম। এ কথা শুনে অলিভিয়া প্রচণ্ড অবাক দৃষ্টিতে অনিরুদ্ধর দিকে তাকিয়ে বলল, তুমি? অনিরুদ্ধ জবাব দিল, হ্যাঁ আমি। তারপর অনিরুদ্ধ মায়ের দিকে আর অলিভিয়ার দিকে তাকিয়ে বলল, গতকাল তোমাদের কথোপকথন আমার খানিকটা কানে গেছিল।
তারপর অনিরুদ্ধ তার মাকে উদ্দেশ্য করে বলল, মা, অলিভিয়া আমার থেকে 4 বছরের ছোট, সেটা তো তুমি ভালো মতোই জানো। তুমি তো সব জেনে শুনেই ওকে আমার বউ করে এনেছো। আমি তোমার কাছে সেই ছোট্টটিই আছি, কিন্তু অলিভিয়া কি করে তাহলে বড় হয়ে গেল বলতে পারো মা? তুমিই তো কালকে অলিভিয়াকে বললে, তুমি আমাকে সবসময় বলো যে আমার ছেলে মানুষই গেল না, কিন্তু অলিভিয়া কি করে হঠাৎই ম্যাচিওর হয়ে উঠবে তা বলতে পারো? আমার মতে ওকে আমার জন্য কিছু করতে হবে না, এসব করানোর জন্য ওকে আমি বিয়ে করিনি মা। তার চেয়ে বরং আমরা দুজনেই একটু বড় হয়ে উঠি, নিজের জিনিসগুলো সামলে নিজেরাই নিজেদের গুছোতে শিখি। তুমি একটা কথা ঠিক বলেছ, আজ থেকে তোমার ছুটি। এতদিন তুমি সব করেছ, তার কোনো মূল্য নেই, শোধও করতে পারবো না। তবে আজ থেকে আমি আমারটা নিজেই করার চেষ্টা করব, যেটা এতদিন তোমার ভালোবাসায় আমি করিনি। কারণ তুমি তোমার ভালোবাসা দিয়ে সব সময় আমাকে আগলে রেখেছ। আমি ধীরে ধীরে চেষ্টা করতে থাকলে হয়তো দুদিন পাউরুটি পুড়বে, 3 দিনের দিন ঠিক পারব। অলিভিয়া চাইলে নিজে থেকেই আমার জন্য যতটুকু চাইবে করবে, আমিও তাই। ইচ্ছে হলে কোনোদিন ওকে জুস বানিয়ে খাওয়াবো, সেটা আমার ইচ্ছাতে। তবে কারোর ওপর দায়িত্বের বোঝা চাপিয়ে দেওয়া কখনোই উচিত নয় মা। চিরকাল চিরটা দিন তো উচিত শিক্ষাই দিয়ে এসেছো মা, তবে আজ কেন ভুল হবে? তোমার শিক্ষাতেই আমি শিক্ষিত হয়ে আজ এই জায়গায় দাঁড়াতে পেরেছি মা। আমি তোমাকে ভালোবাসি, তোমাকে সম্মান করি। আর যে ছেলে নিজের মাকে সম্মান করতে জানে, ভালোবাসতে জানে, সে সমানভাবে নিজের স্ত্রীকেও ভালোবাসতে জানবে আর সম্মান করতে জানবে। এটা আমার তোমার কাছেই পাওয়া শিক্ষা মা। এই শিক্ষা বড় অমূল্য। অলিভিয়া অন্য বাড়ির থেকে আমাদের বাড়িতে এসেছে। ওকে এই বাড়ির রীতি নীতি আদব কায়দা সব কিছু শিখতে সময় দিতে হবে। প্রত্যেকটি নারীকে সম্মান করতে এবং তাদের সুযোগ্য সম্মান প্রদান করতে তো তুমিই আমাকে শিখিয়েছো মা। তোমার কাছে বড় না হওয়া ছেলেটার স্ত্রীও তার মায়ের সেই ছোট্ট মেয়ে, তাকেও বড় হবার সময় দাও, আমাকেও সুযোগ দাও। আমরাও এভাবে ধীরে ধীরে দায়িত্ববান হয়ে উঠি একসাথে একইভাবে। অলিভিয়া, তোমারও তো মেয়ে বলো। সবশেষে তুমি তো একজন মা। তুমি যেমন আমার মা, সেরকমই অলিভিয়ারও মা। এই কথাগুলো শুনে ভীষণই অবাক পলকে স্বামীর দিকে তাকিয়ে রইল অলিভিয়া। তার দু চোখ দিয়ে অনবরত অশ্রু বইতে লাগলো। অবশ্যই আনন্দ অশ্রু।
ছেলের এই ধরনের কথা শুনে অনিরুদ্ধর মাও নিজের ভুলটা বুঝতে পারলেন এবং অনিরুদ্ধ আর অলিভিয়া দুজনকেই নিজের বুকে জড়িয়ে ধরলেন। তারপর মায়া মমতা জড়ানো কণ্ঠে বললেন, আমি যতদিন বেঁচে আছি, আমি যতটা পারবো তোদের দায়িত্ব আমি পালন করব। তোরা দুজনেই আমার সন্তান। বন্ধুরা, সম্পর্কের ভিত মজবুত করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, শ্বশুরবাড়িতে একজন সাপোর্টিভ স্বামী থাকলে অন্য কারোর সাপোর্ট না পেলেও চলে। দ্বিতীয়ত, সন্তানেরা কিন্তু মায়েদের কাছে সবসময় ছোটই থাকে। তৃতীয়ত, একজন মায়ের দায়িত্ব কেবল একজন মাই ভালো মতো পালন করতে পারেন। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।